আঁচলগুলো খুবই সুন্দর হবে।
ফুল বডিতে এইটা আছে তো?
হ্যাঁ, ফুল বডি অবশ্যই।
ভিতরে গ্যাপ হয়ে যাবে না?
না, তিনশো ষাট টাকা। কুলোখাদি গঙ্গা যমুনা পাড়ে পেয়ে যাচ্ছেন কুলোখাদি মাত্র হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ,
খাদির পরে মাত্র চারশো টাকা। খুব সুন্দর আঁচল, গোটা বডিটাই ছোট ছোট বুটি, হ্যান্ড উইভিং। কালার পাবেন প্রচুর প্রচুর কালার। বেনারসের মাল আছে, একদম অরিজিনাল বেনারসের মাল। আঁচলগুলি দারুণ আঁচল, মাত্র ষোলোশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
মালের প্রচুর কালার, বিভিন্ন রকম ডিজাইন, মলমল, একদম খুব গ্যারেন্টি সহকারে বিক্রি, রং উঠলে রিটার্ন। তিনশো, মাত্র তিনশো পঁচিশ টাকা করে।
রতনদা ভালো আছো?
খুব ভালোই আছি। এখন বিয়ের লগনের নতুন মাল এসে গেছে আমাদের ভারতী টেক্সটাইলের বিয়ের লগনের নতুন মাল এসে গেছে। আর এটা মঙ্গলারহাট, মঙ্গলারহাটে প্রতিদিন সন্ধে ছটা থেকে খোলা হয়ে যাচ্ছে। রবিবার, সোমবার, সরি সোমবার সন্ধে ছটা থেকে মঙ্গলবার রাত বেলা চারটে পর্যন্ত। সোমবার সন্ধে ছটা থেকে মঙ্গলবার চারটে পর্যন্ত। এটা আমাদের মঙ্গলাহাট, যেটা হাওড়া ময়দান। আর হরিষাতে হরিষা মার্কেট খোলা হয় রবিবার রাত্রি সাতটা থেকে সোমবার বেলা এগারোটা পর্যন্ত। এটা হরিষা মার্কেট। হরিষা মার্কেটটা হচ্ছে ঠিক খান্নার মোড়, শিয়ালদা বা বিধাননগরে নেবে এ দু মিনিটের রাস্তা, দু থেকে পাঁচ মিনিটের রাস্তা শিয়ালদা বা বিধাননগর।
আর
আর
হাওড়া স্টল নাম্বার কি থাকছে?
হাওড়া ময়দানে নামলে তো এখানে দু মিনিটের রাস্তা, হাওড়া ময়দান মেট্রো থেকে নেবে দু মিনিটের রাস্তা। স্টল নাম্বার পাঁচের এক চারের উনচল্লিশ, স্টল নাম্বার পাঁচের এক চারের উনচল্লিশ। আর এছাড়াও আমাদের
বিল, কন্ট্যাক্ট নাম্বার সব কিছু দেখতে পাবে।
বিল ও কন্ট্যাক্ট নাম্বার এখানে রয়েছে, এবং colour guarantee with blouse piece. আঁচলগুলো খুবই সুন্দর হবে।
ফুল বডিতে এইটা আছে তো?
হ্যাঁ, ফুল বডি অবশ্যই।
ভিতরে গ্যাপ হয়ে যাবে না?
না না, ধরো ধরো
এটাও ভালো কপারের,
খোলো,
এতটা গ্যাপের মধ্যে আছে।
এটুকুনি থাকবে হাতের। আর যেগুলো মেশিনের সেগুলো একদম ইয়ে হবে, ঘন হবে।
আর ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দাও।
ব্লাউজ পিস প্লেন, ব্লাউজ পিসটা প্লেন হবে।
এই এটা না, এটা এইটা রাখো।
কোনটা? কালোটা তো খুবই সুন্দর, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন কালোটা। খোলো।
আর এইটা কি শাড়ি আছে একটু বলে দাও, ওই কালোর পাশেরটা,
কালোর পাশেরটা টিস্যু, হ্যাঁ টিস্যু বেনারসি, এটা টিস্যু জামদানি, ওটা টিস্যু বেনারসি, আর এটা প্লেন টিস্যু।
এই যে যেটা দেখালে
এই যে তিনটে আছে, এটা প্লেন টিস্যু, ওটা হাজার পঞ্চাশ পেয়েছি, সাড়ে আটশো আসবে।
ওটা, ওইটা কত? ওইটা কত?
আর এই প্লেন টিস্যুটা পাচ্ছেন খুবই সুন্দর তিনশো ষাট টাকা। অনেকটাই যে পার্পেলের অনেকটাই এরকম কালার,
কালারটা সরু ইঞ্চি পাড়ারটা
হ্যাঁ হ্যাঁ
একসঙ্গে রাখো দেখি ফটোটা, যদি এই থেকে কালার পছন্দ।
ফুল গ্যারান্টি, এগুলো বাড়িতে হোম ওয়াশ, খুব সফট, সফট পাচ্ছেন, খুবই সফট। আঁচলটা সুন্দর কাজ, হ্যাঁ। আর খোলো পুরো বডি, টান টান করো, টান টান করো হাতটা, টিস্যু বেনারসি। আপাতত এখন তিনটে কালার, এরও দশটা কালার হয়, আপাতত তিনটে কালার পাচ্ছে, এরও আট থেকে দশটা কালার হয়। গাছি তসর, পিওর গাছি তসর, আর সাড়ে ছয় নয়, এখন চার হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। কালার কুড়িটা কালার পাবেন, ওপরের কালারটা তুলে দেখিয়ে দাও। গাছি তসর কুড়িটা কালার পাবেন এখন, এখানে সম্ভব না দেখানো, হোয়াটসঅ্যাপ বা ভিডিও কলের মাধ্যমে কুড়িটা কালার দেখিয়ে দেওয়া যাবে। মার্কেটে তো কুড়িটা কালার আনা হয় না।
হ্যাঁ দাদা তোমায় পাঠিয়েছি। হ্যালো, হ্যাঁ
বাপিদা দামি খুব সুন্দর ঘিচাগুলো পাচ্ছেন,
হ্যাঁ,
প্রত্যেক ডিজাইনের চারটে করে কালার পাবেন ঘিচায়।
আমি তো যেতে দিতে আর দুটো শাড়ি না পরের দিন।
হ্যাঁ পরের দিন আসুন,
কোনটা?
এটাও ভালো নিতে পারেন দিদি, এটা নিতে পারেন ঘিচা, সেমি ঘি, সেমি ঘিচা, না না এটা কম দাম আছে, সাড়ে পাঁচশো টাকা দাম, সেমি ঘিচা।
এটারও তো দাম কমে, তাই না?
হ্যাঁ খুব সুন্দর শাড়ি, খোলো
এটা তো
পুরো বডি এরকম, হাত টান করবেন, হাত টান করবেন দাদা। আঁচলটাই যে এটা আঁচল পাচ্ছেন, এই যে ব্লাউজ পিস পাচ্ছেন, ব্লাউজ পিসটা খোলো, চলো, ব্লাউজ পিসটা পাচ্ছেন, একদম ব্লাউজ পিসটা পাচ্ছেন সেমি ঘিচা।
এটা তো জানি।
এখানটা ধরো, প্রত্যেকটা বান্ডিলে চারটে করে কালার থাকে, প্রত্যেকটা বান্ডিলে চারটে করে কালার থাকে, মাত্র five fifty. South cotton, Bangladesh cotton with B P,
এর কালার সেটিং কটা করে থাকছে?
বান্ডিলে দশটা করে কালার, দশটার বান্ডিলে দশটা করে কালার উইথ বিপি,
আর দাম কি থাকছে?
মাত্র ছশো পঞ্চাশ, মাত্র ছশো পঞ্চাশ। খুব সুন্দর।
লাল, লালটা আছে, লাল, লালের ইয়ে কালো,
বডি কালো তো এর আগে ছিল না কোনোদিন।
লাল বডি কালো আর লাল পাড় যেটা।
হ্যাঁ দিচ্ছি, আছে অন্য জিনিস। প্রত্যেকটা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এর পনেরো থেকে কুড়িটা কালার হবে।
এইটা এটা নিয়েছি, এটা নিয়েছি, এটা নিয়েছি, এটা নিয়ে গেছি।
এটা লতা ঢাকায়, আর তো বডি কালার কিছু নেই
এইটারই বডি কালো, লাল পাড় এটা বলছি।
না, ওটা নিউ আইটেম
ব্লাউজ পিস আছে?
অবশ্যই।
এগুলো কত?
ছশো পঞ্চাশ, কটন, কটন ঢাকায় দিদি, এটা কটন ঢাকায় নিউ আইটেম।
হ্যাঁ,
নিউ আইটেমের প্রচুর টাকায় পাবেন।
পুরানো পুজো চলে গেছে, পুরানো হয়ে গেছে।
হ্যাঁ বাবা, সব এই এর কাজটাই আঁচলটা আলাদা, আর এই টেম্পলটা করতে খুব কষ্ট, পুরো টেম্পলটা
তুমি তুমি টেম্পল করতে কষ্ট না, এটা কত?
এক লতা ঢাকায়, খুব সুন্দর লতা ঢাকায়, মাত্র চারশো পঞ্চাশ করে। প্রতিটা কালার সুন্দর,
এটাও ম্যাটের কালারটা ভালো,
প্রত্যেকটা কালারই সুন্দর। এগুলো
সাদার মধ্যে সব নিয়ে গেছে।
সাদার মধ্যে তো সুন্দর লাগে।
এই হ্যাঁ, ওই কালারটা বার করো তো, বাসন্তী, বাসন্তী।
এই কালারটা দেখ,
খুব মিষ্টি কালার, পাওয়া যায় না, ছশোর উপরে দাম আছে, মাত্র চারশো পঞ্চাশ, একদম ডিসকাউন্ট অফারে পেয়ে যাচ্ছেন।
নাহলে তো ভোরবেলায় আসি,
হ্যাঁ, না না, এই টাইমটা আসলে ভালোভাবে দেখতে পাচ্ছেন, ভোরবেলা আসলে ভিড়, ভর্তি ভিড়, প্রচুর ভিড় থাকে।
তখন ভিড় থাকে। কি রে, ওই শাড়িটাও দিক না, না বাসন্তী কালারটা।
নিয়ে নেন মাত্র চারশো পঞ্চাশ। কি হয়েছে তাই?
হ্যাঁ হ্যাঁ, এইটাও এইটাও।
দাও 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 দাও, আরে কিছুই হবে না, চারশো পঞ্চাশে ছশো টাকা দাম আছে।
বাহ, এই কালারটা ভালো।
আর শাড়িটা সবচেয়ে বড় কটন, একদম কটন উইভিং শাড়ি, উইভিং শাড়ি।
এই শাড়িটা নিয়েছি আমি সাদা আর গোলাপের মধ্যে।
হ্যাঁ, যারা পরেছে তারা এই শাড়িটা বারে বারে নেয়, যারা এই শাড়িটা ব্যবহার করেছে প্রত্যেকেই খুব প্রচুর নেয় এই শাড়িটা।
দেখ।
তিনশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন কটন, পুরো কটন, বাংলাদেশ কটন, তিনশো পঞ্চাশ। বান্ডিল নিলে তিনশো পঁচিশ টাকা করে, দশটার বান্ডিল। বান্ডিল ভেঙে নিলে তিনশো পঞ্চাশ, বান্ডিল নিলে তিনশো পঁচিশ করে। এছাড়াও কাকিনাড়া সিল, দাও তো একটা বের করো, কাদলগুলো সরিয়ে কাকিনাড়া সিল বলার সঙ্গে সঙ্গে বের করে আর না, এখানে প্রচুর কালার পেয়ে যাবেন। কাকিনাড়া সিল একদম জলের দাম মাত্র পাঁচশো টাকা, উইথ ব্লাউজ পিস আছে এবং আঁচল আছে, মাত্র পাঁচশো টাকা Kakinara silk. Tissue, new item tissue, টিস্যুর মধ্যে এখন পেয়ে যাচ্ছেন প্রিন্ট, টিস্যু প্রিন্ট, একদম নিউ আইটেম টিস্যু প্রিন্ট, দারুণ দারুণ কালার আছে, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এর কালার সেটিং কটা করে থাকবে হচ্ছে?
প্রত্যেকটাই দশটা করে কালার সেটিং, প্রতিটা দশটার বান্ডিল দশটার কালার সেটিং, যার যেমন ইচ্ছা সে তেমন নিতেই পারে।
এতগুলো করে কালার সেটিং পেয়ে যাবে তোমরা।
হ্যাঁ, টিস্যু পিওরের মাল দেবো, এটা নিউ আইটেমটা দেবো মাত্র চারশো পঞ্চাশ টিস্যুর মধ্যে। ঠান্ডার ওয়েদার, কুলো খাদি ধরো, খুব সুন্দর। না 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 না, টার্ন করুন। কুলো খাদি, খুব সুন্দর কুলো খাদি, গঙ্গা যমুনা পাড়ে পেয়ে যাচ্ছেন। কুলো খাদি মাত্র হাজার পঞ্চাশ,
হাজার পঞ্চাশ।
একদম আসাম খাদির পরে কুলো। এ একটা পাচ্ছেন, এও আসাম খাদির পরে মাত্র চারশো টাকা। আর এ একটা পাচ্ছেন ডোংরিয়া খাদি, ডোংরিয়া খাদি, খুব সুন্দর আঁচল, গোটা বডিটাই ছোট ছোট বুটি, হ্যান্ড উইভিং। কালার পাবেন প্রচুর, প্রচুর কালার পাবেন।
কালার সেটিং অনেকগুলো করে পেয়ে যাবে।
হ্যাঁ, প্রত্যেকটাই দশটা করে কালার সেটিং পাবেন। মাত্র বারোশো পঞ্চাশ, একদম পিওর পিওর পিওর, একদম কটন, আসাম খাদি পিওর একদম, কোনো ভাঁজ পড়বে না, নষ্ট হবে না, গ্যারান্টি মাল আছে।
বারোশো পঞ্চাশ।
বিয়ের লগন পড়ে গেছে, বিয়ের লগন পড়ে গেছে, এখন সিল্কের আইটেম, সিল্কের আইটেম খুব সুন্দর সুন্দর পেয়ে যাচ্ছেন। ধরো বেশি খুলবেন না। এই যে খুব সুন্দর আঁচল, একদম দারুণ সুন্দর আঁচল পেয়ে যাচ্ছেন। এবং ব্লাউজ পিস প্রত্যেকটা অরিজিনাল বেনারসের মাল আছে, একদম অরিজিনাল বেনারসের মাল, মাত্র ষোলোশো পঞ্চাশ। কালার পাবে, কালার পেয়ে যাবে এক দুই তিন চারটের করে কালার বান্ডিলে। বিয়ের লগনের পিওরের মাল, একদম সিল মার্ক, ষোলোশো পঞ্চাশ পাচ্ছেন। খুব সুন্দর আইটেম, ভেতরে ছোট ছোট বুটি মোটিভ, আর পাটটা খুব সুন্দর, আঁচলগুলি দারুণ আঁচল, মাত্র ষোলোশো পঞ্চাশ।
এছাড়াও হাজার পঞ্চাশ, খুব সুন্দর আঁচল পেয়ে যাচ্ছেন, বড় আঁচল। এই যে শুরু হলো আঁচল, এ পাশে চলে এলো। পুরো বডিতে ছোট মোটিফের বুটি এবং blouse piece must, contrast blouse. এই যে ব্লাউজটা কন্ট্রাস্ট হয়ে যাচ্ছে, মাত্র হাজার পঞ্চাশ। এটারও ছটার করে বান্ডিল থাকে, সেটিং কালার পেয়ে যাবেন হাজার পঞ্চাশ। পুরো বান্ডিল বান্ডিল মাল পেয়ে যাবে। সিল্কের প্রচুর আইটেম আছে, হাজার পঞ্চাশ তুলে দাও। একটা আছে হাজার পঞ্চাশে। প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর। এই যে যা ক্যাটলগ দেখছেন,
সেম শাড়ি পেয়ে যাবে।
সেম শাড়ি হাজার পঞ্চাশ, all over muslin, all over muslin পাচ্ছে। এটাও হাজার পঞ্চাশ,
হাজার পঞ্চাশ,
এরও কালার পাবেন হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ টাকা। তোমরা বিভিন্ন ধরনের কালার সেটিং পেয়ে যাবে।
বিভিন্ন ধরনের কন্ট্রাস্টেরও অনেক কালার পাবেন, এই কন্ট্রাস্ট পাড়েরও বা এক কালারেরও। প্রত্যেকটা ডিজাইনের আরও প্রচুর কালার পাবেন। তসর পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ,
পুরো অল ওভার কাজ, পিওর তসরের পরে। আঁচলটা এরকম কন্ট্রাস্ট পাবে আর বডির কালার সাতশো পঞ্চাশ, বিভিন্ন কালার পেয়ে যাবেন।
এটা আঁচলের কালার, এটা বডির কালার। আঁচলের কালার, বডির কালার। পদ্ম তসর, এটার দাম কমে আছে, ছশো টাকা মাত্র, ছশো টাকা। গোটা বডি কাজ এবং আঁচলটা ঘোরাও, এ ধরনের কন্ট্রাস্ট আঁচল। এরও প্রচুর কালার হবে।
পদ্ম তসর।
পদ্ম তসর কালারগুলি প্রত্যেকটা সুন্দর সোবার কালার, মাত্র ছশো টাকা। খুব সুন্দর তাঁত, ফুলিয়ার তাঁত, একদম বান্ডিল বান্ডিল পেয়ে যাবেন। ফুলিয়ার তাঁত বান্ডিল বান্ডিল, খুব সুন্দর ফুলিয়ার তাঁত। দেখুন একদম পিওরের তাঁত আছে, পুরো অল ওভার কাজ, পুরো অল ওভার কাজ আছে। মাত্র পাঁচশো তিরিশ টাকা করে পেয়ে যাবেন। একদম ফুলিয়া তাঁত আছে, ফুলিয়া টাঙ্গাল তাঁত, প্রচুর কালার পাবেন। ভাই এটা দেবো দুশো আশি টাকা করে দাদা, দুশো আশি টাকা করে, ইয়ে পাঁচশো পঞ্চাশ। যারা বেশি নেবে তাদের জন্য পাঁচশো তিরিশ টাকা। প্রচুর কালার পেয়ে যাবে, পিওরের মাল আছে। চলো কটন কি? হ্যাঁ, কটন চান্দেরি, কটন চান্দেরি পাচ্ছেন, খুব সুন্দর cotton Chanderi, pure cotton by cotton, তিনশো কুড়ি টাকা করে, প্রচুর কালার পাবেন। দাও তোলো, পুরো বান্ডিল তোলো, পুরো ধরো তলা দিয়ে। কটন চান্দেরি কন্ট্রাস্ট পার পাবেন বা এক কালারের পার পাবেন, মাত্র তিনশো কুড়ি টাকা, প্রচুর কালার। দাও, এটা দাও, মলমলটা দাও, তোলা একদম হাত দিয়ে ধরবে। বলো ভাই, দেবো এটা দেবো? খুব সুন্দর মলমল পেয়ে যাচ্ছেন, মলমল, এই যে মলমল পাচ্ছেন, এদিক তাকাও, ভিডিওতে ধরো, মলমল পেয়ে যাচ্ছেন। এটা মাত্র তিনশো পঁচিশ টাকা করে, প্রচুর কালার পেয়ে যাবেন। তবে গুছিয়ে ফেলবেন তাড়াতাড়ি। প্রত্যেকটা মলমলের প্রচুর কালার, বিভিন্ন রকম ডিজাইন মলমল, একদম খুব গ্যারেন্টি সহকারে বিক্রি, রং উঠলে রিটার্ন। তিনশো, মাত্র তিনশো পঁচিশ টাকা করে, প্রচুর কালার, প্রচুর আইটেম পাবেন। আচ্ছা, তিনশো তিরিশ টাকা করে বনলতা প্রিন্ট, খুব সুন্দর শাড়ি। বিয়ের লগনে গিফট আইটেমে খুব চলছে, তিনশো তিরিশ টাকা করে। এছাড়াও একশো আশি টাকা করে ঢাকায় আছে, একশো আশি থেকে ঢাকায় শুরু আছে আমাদের। আচ্ছা, এই একটা কটকি পাবেন, উড়িষ্যা কটকি, ইক্কাত কটকি, ধরো মাত্র সিক্স হান্ড্রেড, ছশো টাকা। এটা পুরো বডি এরকম পাচ্ছেন, আঁচলটা ধরো, প্রচুর কালার পেয়ে যাবেন। বলো ভাই, নিলে নিতে পারো ওটা, বলেন দাদা ভাই। এই যে ইক্কাত পেয়ে যাচ্ছেন, সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন, মাত্র ছশো টাকা, সিক্স হান্ড্রেড।
ঠিক করে দাম বলো।
কোনটা? এটা তো সাড়ে কম আসবে না, এগারোশো বিক্রি আছে। দেখো তুমি মার্কেট ঘুরে দেখো।
নশো দিয়ে দাও।
নমস্কার, আজকের ভিডিও এখানেই শেষ রাখছি। আমাদের প্রচুর আইটেম আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল বা হোয়াটসঅ্যাপে দেখুন বা কন্ট্যাক্ট করুন, কন্ট্যাক্ট নাম্বার থাকছে, আমরা ভিডিও কল বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখিয়ে দেবো। আজকের ভিডিও এখানে শেষ রাখছি, আবার আগামী পর্বে দেখা যাবে।